কথাটা হচ্ছে দেখেন, আমাদের জমি ডালিম ধালের মাটি কাটছে, আমার এল ছুটি আমার জমির আর দু হাত পড়ে গেছে, বুঝলেন? এবারকার ধরলে মাস্টার ভর্তি দিলে এবারকার মাটি কাটছে, লোকলে মাটি কাটছে। আমরা ভয় দিতে বলতে পারছি না কি না কেন মাটি কাটবে। আমি যদি এবারকার যদি এই কথাটা যদি বলি কি না ঠিক আছে তোমাকে মাটি কাটতে দিব না, তো আমার জানে ভয়। মাটি কাটছে ধরলাম প্রায় দশ বছর থেকে, তার মধ্যে এক বছর এক বছর ধরলো মাটি কাটাটা বন্ধ ছিল, মাটি কাটেনি কি আর কাটবো না। তারপরে যখন আমরা যখন তো বাইরেকার লোক বাইরে কাজ কাম করি, যখন বাইরে কাজ কামে চলে গেলাম তখন আইল ঘিসিয়ে মাটি পুরো কেটে নিলে। তারপরে এই করে তো চলছে, কমপ্লেন করছে এবারকার ধরলো বেলারে করছে, বেলারে এবারকার ঠিক আছে বলছে ঠিক আছে। থানাতে গেছিলাম এর আগে, তো থানাও এবারকার ধরলাম ঠিক আছে বেলারকে বলো। আমরা এর আগে এবারকার কাগজপাতি নোটিশ ফুটিস করেছিলাম, এবারকার বেলার এসে এবারকার মধ্যে মিশালে এসে সন্ধ্যেবেলা এসে বলে গেছে কি ঠিক আছে যাচ্ছি যাচ্ছি করে ওই আপনার চলে গেছে। হ্যাঁ, বেলার অফিসে কমপ্লেন করেছিলাম।
আজকে বিএলআর অফিস থেকে ইনকোয়ারির ব্যবস্থা ছিল। ডালিমিয়া যে পুকুর করেছে এবং পার্শ্ববর্তী যে কৃষকরা রয়েছে তাদেরকে নিয়ে ইনকোয়ারি করার কথা। সেখানে করে ইনকোয়ারিতে অফিসাররা আসে, আরও আড়াই এনারা এসছিলেন। এনারা আসার পরে তখন দেখলাম যে ডালিমিয়ার যে কিছু লোক এসে উস্কানিমূলক একটা ঝগড়া লাগার সৃষ্টি করেছিল, ওটাকে থামা হয় এবং বিএলআর অফিসাররা যখন এসে এখানে করে সই স্বাক্ষর করা হয় জমি বলার কাছ থেকে বা কৃষকদের কাছ থেকে যে ওদের জমি পড়ছে তাদের কাছ থেকে যখন সাইনগুলো করানো হচ্ছিল, তারপরে আবার পুনরায় গালিগালাজ একটা বিধ্বংস করা হয়েছিল। তারা কিন্তু একটা মদ্য অবস্থায় ছিল এবং ওদের কাছে অস্ত্রও ছিল, এরকম পর্যায়ে নিয়ে বসেছিল। তারপরে বিএলআরওকে যখন চেপে ধরা হয় তারা পালাবার চেষ্টা করে, কিন্তু সেখানে করে আটকানো হয়। তারপরে অনেক ঝামেলা ঝামেলা পরে ইনকোয়ারির কোনো কিছু সেরকমভাবে পাওয়া গেল না। সেই অবস্থায় এরকম যা ছিল সেই অবস্থায় পাওয়া গেছে। এখন পর্যন্ত বিএলআর অফিসে কোনো যে রিপোর্ট বা কোনো কিছু সেটাও এখনও করা হয়নি। যথাশীঘ্রই আমরা আবার পুনরায় যাব, দিয়ে কি হয় দেখা যাক। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে যে গর্তটা করেছে যে ডালিম মিয়া, ওনার যে পক্ষে যে কিছু দুষ্কৃতিমূলক কাজ করছে সেই লোকগুলো পরিবেশের ভেতরে ওরা হামলা করছে, মহিলাদের প্রতি অত্যাচার করছে, কৃষকদের প্রতি অত্যাচার করছে, জমি যে এইভাবে যে খনন করে নিয়ে যাচ্ছে নিয়মের বাইরে বহির্ভূত কাজ করে যাচ্ছে ও। এবং পূর্বে ছিল এক্স এক্স হয়ে যাচ্ছিল, সে হচ্ছে পঞ্চায়েত সমিতির মেম্বার ছিল উনি, আর বর্তমানে এখন গ্রাম পঞ্চায়েত নয়নসুখ পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে। এইভাবে পার্টির দৌলতে হোক, নিজের ক্ষমতা অ্যান্টি সোশ্যালকে নিয়ে হোক, এভাবে একের পর এক দিঘি বানিয়ে ফেলেছে এবং কৃষকদের এবং কৃষকদেরকে ভয় দেখিয়ে আর কিছু করে সেটা কম কম টাকা দিয়ে সেটাকে কিনে নিচ্ছে ও করছে।
করছে। মানে আগে কিনে নি।
এবং কিনে নেওয়ার সময় সময়ে সেই জমি এমনও জমির ব্যক্তি আছে যে টাকা দু লাখ দিয়েছে, দশ লাখ টাকা দাম হয়েছে, রেজিস্ট্রি না হওয়া পর্যন্ত তারপরের দিনই পপলিন লাগিয়ে দিয়ে মাটি বিক্রি করতে শুরু করেছে। এই পর্যায়ে এই অবস্থায় এসছে।
আমরা প্রত্যেকটা অফিসে অভিযোগ করেছি।
কোথায় করেছিলেন?
আমরা করেছি আপনার ফারাক্কার বিএলআরও, বিডিওর কাছে, তারপরে আপনার আইসির কাছে, জঙ্গিপুর এসপি, বহরমপুর ডিএম, নবান্ন, এদিকে ডিআরএম এর কাছে, রেলওয়ে।
এটা একবারে টোটাল ভিত্তিহীন। বিষয়টা হচ্ছে আমাদের রামরামপুর গ্রামের পশ্চিম দিকে মাঠ সংলগ্ন জায়গায় আমার ওখানে একটা পুকুর আছে। পুকুরটা প্রায় একশো বছর আগে ছিল অন্যজনের, ওখানেও জলাভূমি বলে পরিচিত ছিল। ওই জলাভূমিতে ওখানে গোটা গ্রামের লোক গোসল করে এবং কৃষিকাজে জমিতে ফসলে জল দেয় এবং আম লিচু বাগানে স্প্রে করে এবং গাছের জমিতেও জল দেয়। ওখানকার মানুষের সুবিধার জন্য ওখানে আমি সরকারি স্কিম দ্বারা জল ভরো এবং জল ধরো যে প্রকল্প এবং এনার্জি এর মাধ্যমে সরকারি স্কিম দ্বারা আমি কিন্তু ওখানে পুকুরটা সংস্কার করেছিলাম। সংস্কার করার পর আমরা কিন্তু যেহেতু আমরা মৎস্যজীবী, ওখানে আমরা মাছ চাষ করি, বহুদিন ধরে মাছ চাষ করি, ওখানে আমার ঘর আছে এবং সাধারণ মানুষের জন্য ওখানে আমি নলকূপ বসিয়ে দিয়েছি, সিঁড়িঘাট করে দিয়েছি এবং শৌচালয়ের ব্যবস্থা করেছি। মানে ওখানকার মেয়ে সাধারণ মানুষেরা যেন মাঠে পায়খানা না করে সেই জন্য আমি কিন্তু শৌচালয় করে দিয়েছি। যেহেতু আমি ওখানকার এলাকার একজন জনপ্রতিনিধি এবং মানুষের সুবিধাতে আমি কাজ করছি, কিছু হিংসার বশবর্তী হয়ে লোক যেন ওই সংস্কার সাধনটা না হয় তার জন্য ওরা একটা কমপ্লেন করেছিল। আমরা আমাদের গ্রামের লোকেরাও যেন ওদের কাজে কোনো বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি না করে তার জন্য কিন্তু গ্রামের লোকেরাও মাস পিটিশন দিয়েছিল ওদের বিরুদ্ধে। যেহেতু আমি ওখানকার একজন জনপ্রতিনিধি হিসাবে দায়ভার, মানুষের সুযোগ সুবিধা পাইয়ে দেওয়া এবং মানুষ যেন ওখানে যেমন গঙ্গা নদী হচ্ছে অনেক দূর, তো ওখান থেকে মানুষেরা কিন্তু গোসল করতে যেতে পারে না, সেজন্য আমার পুকুরে ওখানে হাজার হাজার লোক ছেলে মেয়ে থেকে শুরু করে সবাই গোসল করে এবং ওখানে গোসল করার পর তার জন্য পোশাক চেঞ্জ করবে তার জন্য তারও জন্য আমি কিন্তু ঘর করে দিয়েছি।